চা বাগানগুলো একদম নিষ্প্রাণ, কোথাও প্রাণের ছায়া নেই। কিন্তু এই সময়টাতে এভাবে থাকার কথা নয়। কিন্তু ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জের ১২টি চা বাগানে একদম পিনপতন নীরবতা। কোথাও লোকজন কাজে নামছেন না। বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করছেন তারা। বিগত ৩ মাস ধরে বেতন ভাতা না পাওয়ায় এই অবস্থার তৈরি হয়েছে সিলেট বিভাগের ৩টি জেলার এই ১২টি চা বাগানে। কিন্তু কেন এই অচলাবস্থা? এর কারণ হচ্ছে ৫ আগস্টের পর সরকার যখন পতন হয় তখন এর পরিচালনা পর্ষদ নিয়ে শুরু হয় ঝামেলা এবং এরপর থেকেই এই বাগানগুলো পরিচালনায় সমস্যা তৈরি হয়। যে কারণে ৩ মাসের বেশি সময় ধরে বেতন ভাতা পাচ্ছেন না চা বাগানে কর্মরত শ্রমিকরা। কিছুদিন বেতন ভাতা ছাড়া কাজ চালিয়ে গেলেও এখন আর সেই সুযোগটা নেই তাদের কাছে। যৎসামান্য বেতন পান, এটা দিয়ে নিজেদের পরিবার পরিজন নিয়ে থাকাটাই দায়। তার মধ্যে বাচ্চাদের লেখাপড়া এবং চিকিৎসা খরচ সহ নানা কারণে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে তাদের। উপায়ন্তর না দেখে প্রায় ৩৭ দিন থেকে কর্মবিরতি পালন করছেন তারা।